আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জানাবো পল্লী বিদ্যুতের এক ইউনিট সমান কত টাকা এবং তারা কিভাবে বিল হিসাব করে এবং এই হিসাবকৃত বিলের সাথে অতিরিক্ত কোন কোন টাকা অ্যাড করে এবং আপনারা আপনাদের মিটারে কিভাবে দেখবেন যে কত ইউনিট এ মাসে খরচ করেছেন সেটি কিভাবে দেখবেন এবং কিভাবে আপনারা আপনাদের বাড়িতে বসেই বিদ্যুৎ বিল হিসাব করবেন, সকল বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের জানাবো। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে জানাচ্ছি যে পল্লী বিদ্যুতের এক ইউনিট সমান তারা কত টাকা করে আমাদের কাছ থেকে নেয়, তো সেটি আমি আপনাদেরকে বলতেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি প্রথমে 0 থেকে 50 এর মধ্যে ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে আপনাদেরকে এক ইউনিটের জন্য টাকা দিতে হবে 4 টাকা 63 পয়সা। যদি আপনারা 0 থেকে 75 এর মধ্যে ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে আপনাদেরকে প্রতি ইউনিটের জন্য টাকা দিতে হবে 5 টাকা 26 পয়সা। যদি আপনারা 76 থেকে 200 এর মধ্যে ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে প্রতি ইউনিটের জন্য 7 টাকা 20 পয়সা করে বিদ্যুৎ বিল দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখুন অনেকগুলো ইউনিট রেট, এগুলো আমি আপনাদেরকে একটু পর বোঝাবো, তাহলে আপনারা ক্লিয়ার হবেন যে কোন পয়সাটা কোন কোন ইউনিটের জন্য কিভাবে ক্যালকুলেট করে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো তারপর দেখুন ভিউয়ার্স, 201 থেকে আপনারা যদি 300 এর মধ্যে ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে প্রতি ইউনিটের জন্য আপনাদেরকে বিল দিতে হবে 7 টাকা 59 পয়সা। এবং আপনারা যদি 301 থেকে 400 এর মধ্যে ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে প্রতি ইউনিটের জন্য আপনাদেরকে বিল দিতে হবে 8 টাকা 02 পয়সা। এবং আপনারা যদি 401 থেকে 600 এর মধ্যে ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে আপনাদেরকে প্রতি ইউনিটের জন্য বিল দিতে হবে 12 টাকা 67 পয়সা। এবং সর্বশেষ যে ষষ্ঠ ধাপ রয়েছে, আপনারা যদি 600 এর ঊর্ধ্বে বিদ্যুৎ বিল বা ইউনিট ব্যবহার করে থাকেন তাহলে আপনাদেরকে বিদ্যুৎ বিল দিতে হবে 14 টাকা 61 পয়সা। তো ভিউয়ার্স, এখন এর সাথেও আপনাদেরকে অতিরিক্ত কিছু টাকা অ্যাড করবে। তো কোন কোন টাকা অ্যাড করবে সেটা একটু আমি আপনাদেরকে বুঝাই যে বিলের সাথে আর কোন কোন টাকা অতিরিক্ত অ্যাড করে। তো আপনাদেরকে ভিউয়ার্স এই বিলের সাথে অতিরিক্ত টাকা অ্যাড করবে ডিমান্ড চার্জ 42 টাকা, মিটার ভাড়া 10 টাকা এবং ভিউয়ার্স ভ্যাট 22 টাকা, অর্থাৎ 22, 10 এবং 42 মোট 74 টাকা তারা কিন্তু অতিরিক্ত অ্যাড করবে। তো আমি আপনাদেরকে একটু হিসাব বুঝাই যে কিভাবে তারা বিদ্যুৎ বিল ক্যালকুলেট করে। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমার মোট ব্যবহৃত ইউনিট হয়েছে এ মাসে 75 ইউনিট আমি ব্যবহার করেছি। তো 75 ইউনিটের জন্য দেখুন, যেহেতু আমি এই যে প্রথম ধাপ অর্থাৎ 0 থেকে 75-এর মধ্যে ইউনিট ব্যবহার করেছি, এজন্য আমার ইউনিট রেট ধরেছে 75 ইউনিটের জন্য 5 টাকা 26 পয়সা। এই 5 টাকা 26 পয়সা হারে আমার 75 ইউনিটের জন্য আমার বিল দাঁড়িয়েছে 394 টাকা 50 পয়সা। এবং এই যে সার্ভিস চার্জ, মিটার ভাড়া, ডিমান্ড চার্জ ইত্যাদি, ভ্যাট ইত্যাদি ধরে আমার মোট যে বিল সেটি এসেছে কিন্তু 469 টাকা, এই টাকাটা এসেছে। তো ভিউয়ার্স, এখানে একটা বিষয় বলে রাখি, আপনাদের যদি 200 ইউনিট, ধরুন আপনাদের 200 ইউনিট ব্যবহৃত হয়েছে বা ব্যবহার করেছেন 200 ইউনিট, তো সেক্ষেত্রে আপনাদের ইউনিট রেটটা কিভাবে ধরবে বা কিভাবে তারা ইউনিট রেটটা হিসাব করে সেটাই আমি আপনাদের বলবো এখন। তো ভিউয়ার্স, আপনাদের এই 200 ইউনিটের মধ্যে প্রথম 75 ইউনিটের জন্য আপনাদেরকে 5 টাকা 26 পয়সা রেটে তারা হিসাব করবে। এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা হিসাব করে রেখেছি। দেখুন, 200 ইউনিটের প্রথম 75 ইউনিটের জন্য 5 টাকা 26 পয়সা হারে আপনার বিলটা হিসাব করবে 394.5 অর্থাৎ 50 পয়সা রয়েছে। এবং বাকি যে 125 ইউনিট রয়েছে, 200 থেকে 75 বাদ দিলে 125 ইউনিট, এই 125 ইউনিটের জন্য আপনাদেরকে বিদ্যুৎ বিল বা ইউনিট রেটটা ধরবে 60 টাকা 20 পয়সা হারে, অর্থাৎ এই 125 ইউনিটের জন্য আপনাদেরকে বিল দিতে হবে 900 টাকা। তো মোট এই দুইটি টাকা আবার যোগ করবে, অর্থাৎ 394 আর 50 পয়সা এবং এই 900 টাকা যোগ করে মোট যে বিলটা, সেইটা বিল কিন্তু আপনাদেরকে এভাবে ধরবে। এবং সার্ভিস চার্জ, ডিমান্ড চার্জ রয়েছে, মিটার ভাড়া ইত্যাদি ধরে কিন্তু তারা বিলটা হিসাব করে ফেলবে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে বাড়িতে বসে বিদ্যুৎ বিল হিসাব করবেন এবং আপনাদের মিটারে এ মাসে কত ইউনিট বিল জমা হয়েছে সেই ইউনিট আপনারা কিভাবে চেক করবেন, তো এ নিয়ে আমার ভিডিও তৈরি করা রয়েছে এবং সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখান থেকে দেখে আপনারা খুব সহজেই ইউনিট এবং বিল ক্যালকুলেট করা হিসাব শিখে যাবেন এবং পল্লী বিদ্যুৎ অফিস আপনাদের কাছ থেকে একটি টাকাও বেশি নিতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।